একজন পবিত্র, মহৎ এবং ধনী নারী হজরত খাদিজা, যিনি তৎকালীন সময়ে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে সফলতা অর্জন করেছিলেন। সে সময় অনেকেই তাকে বিয়ে করতে চেয়েছিলেন, যাদের প্রত্যেকেই ধনী ও সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন। কিন্তু তিনি সবাইকে প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তিনি যেমন খুঁজছিলেন তা ছিল আলাদা। তিনি সবচেয়ে ধনীকে খুঁজছিলেন না, বরং সবচেয়ে প্রিয়তম হবেন এমন কাউকে খুঁজছিলেন। এবং আল্লাহ তাকে অপেক্ষা করিয়েছিলেন যাতে তিনি সবচেয়ে প্রিয়তম ব্যক্তির জীবন সঙ্গী হতে পারেন। মহান আল্লাহর একটি পরিকল্পনা ছিল এবং সময় ধাপে ধাপে সেই পরিকল্পনার দিকেই এগিয়ে যাচ্ছিল। হজরত খাদিজা জানতেনও না যে তিনি তার প্রত্যাশার চাইতেও ভালো কাউকে পাবেন। তিনি অসীম ক্ষমতার অধিকারী আল্লাহর উপর ভরসা রাখতেন এবং তার কাছে প্রার্থনা করতেন যাতে তিনি সৌভাগ্যবতীদের অন্যতম একজন হতে পারেন। আল্লাহ তাআলা খাদিজার পবিত্র হৃদয়টিকে এমন করে তুলেছিলেন যে তিনি হয়েছিলেন সবচেয়ে সুন্দর প্রেমলাভের উপযুক্ত হৃদয়ের অধিকারিণী। আর সেই ব্যক্তির নাম ছিল মুহাম্মদ আল আমিন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাসী। আমাদের মা খাদিজা দীর্ঘদিনের জন্য বেরিয়ে পড়া বাণিজ্য যাত্রায় তার মালামালগুলো দেখাশোনা করার জন্য বিশ্বস্ত কাউকে খুঁজছিলেন, কিন্তু তিনি জানতেনও না যে প্রত্যাশার চেয়েও ভালো কাউকে তিনি আল্লাহর ইচ্ছায় পেয়ে যাবেন। হৃদয়ের কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুঁজে পেতে হজরত খাদিজাকে মহান প্রভু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করান, যিনি ব্যক্তি হিসেবে ছিলেন সেই সময়ের উচ্চ নৈতিকতা, বিশ্বস্ততা এবং সততার জন্য সুপরিচিত ব্যক্তিত্ব। মক্কার মানুষ তাকে মুহাম্মদ আল আমিন বলে ডাকত। খাদিজা তার মালামাল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাণিজ্যে বিক্রির জন্য দায়িত্ব দেন। তিনি সে বাণিজ্যে খুব লাভজনক মূল্যে সব মালামাল বিক্রি করে দেন এবং ব্যবসায়ের টাকা আমাদের মা খাদিজাকে বুঝিয়ে দেন। এটিই ছিল বাণিজ্যগুলোর মধ্যে প্রথমবার যেখানে খাদিজা সবচেয়ে বেশি লাভ করেন। একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সমস্ত টাকা খাদিজার কাছে রেখে যান এই ভয়ে যে তার টাকা ব্যবসায়ের সময় খাদিজার টাকার সাথে মিশে যেতে পারে। ভাবুন তো, এটি তার কত বড় মাপের নৈতিকতা ছিল। খাদিজা তার বিশ্বস্ততা, সততা আর নৈতিকতায় মুগ্ধ হন। তিনি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করে প্রস্তাব পাঠালেন, যদিও সে সময় অনেক ধনী ব্যক্তিরা খাদিজাকে বিয়ে করার প্রত্যাশী ছিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বিয়ে করতে রাজি হন, কেননা তিনি ছিলেন পবিত্র হৃদয়ের অধিকারী খাদিজাতুল কুবরা। allah তাদের দুজনের হৃদয়কে একে অপরের প্রতি ভালোবাসায় উষ্ণতা দান করেন। এই দুইজন ব্যক্তি যারা আল্লাহর আনুগত্য করেছেন, তাদের দুটি হৃদয় এক হয়ে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করে। আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মক্কার অন্যতম ধনী নারী ছিলেন, তিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করেছিলেন, যদিও তার কোনোই সম্পত্তি ছিল না এবং তিনি সেটা নিয়ে কখনোই আফসোস করেননি। যদি সব ধনীদের একসাথে করা হতো, তবুও তাদের সবার সুখ খাদিজার সুখের সমতুল্য হতে পারত না। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একই বাড়িতে বাস করতেন, যিনি সব জগতের জন্য ছিলেন এক রহমত। তাদের কেউই জানতেন না যে খাদিজা উম্মাহের মা হবেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না যে তিনি রহমতের নবী হবেন। তারা একে অপরকে খুবই মূল্যবান মনে করতেন এবং ভালোবাসতেন। এতটা গভীরভাবে প্রেমময় দুজন মানুষ মিলে যে ঘর সংসার তৈরি করেছিলেন, তা কতই না সুন্দর ছিল। তারা যেখানে বাস করছিলেন সেই জায়গাটা হলো মক্কা। সেখানেই আল্লাহকে ইবাদত করার জন্য নির্মিত প্রথম উপাসনালয়টি অবস্থিত, যেটি প্রথমে ছিল একত্ববাদের প্রতীক, কিন্তু কালের স্রোতে এই মক্কা শহরটি হয়ে যায় মূর্তি পূজার শহর। একসময় মানবতার বিপর্যয় ঘটে। মনুষ্যত্ব হাহাকার করতে থাকে সঠিক দিক নির্দেশনা পাবার জন্য। সমাজে নারীদের কোনোই মূল্য ছিল না। কন্যা সন্তানের পিতামাতা হওয়ার জন্য সমাজে সেই পিতামাতাদের লজ্জার সীমা ছিল না। মালিকরা তাদের দাসদাসীদের পণ্যের মতো কেনাবেচা করতেন। মানুষ হিসেবে তাদের কোনো মূল্যই ছিল না। নিষ্ঠুরতা, অমানবিকতা সমাজটাকে চারিদিক থেকে এতটাই ঘিরে ফেলেছিল যে মুসলিম নির্যাতিতদের হৃদয় সুবিচার ও ন্যায় লাভের জন্য তৃষ্ণার্ত হয়ে ওঠে। দিনকাল কেটে যাচ্ছিল, আর সৃষ্ট জগৎ শেষ নবীর আগমনের প্রতীক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আমাদের খাদিজা বুঝতে পেরেছিলেন যে তার স্বামী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ কোনো ব্যক্তি নন। তিনি কোনো কিছু নিয়ে চিন্তিত ছিলেন এবং দিন দিন তার ভাব আচরণেরও পরিবর্তন হচ্ছিল। নবীজি তার মনের এই অস্থিরতা নিরসনের জন্য হেরা গুহায় যাওয়া শুরু করলেন। মাঝে মাঝে তিনি সে গুহায় একটানা কয়েকদিনও থাকতেন।
নবীজির সৃষ্টিকর্তাকে খুঁজে পাবার এ প্রচেষ্টার সময় তার সবচেয়ে বড় সমর্থক ছিলেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হেরা গুহায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে যেতেন এবং তার জন্য খাবার নিয়ে যেতেন। তার বয়স বেশি হওয়া সত্ত্বেও তিনি পাথর মাড়িয়ে সেই পাহাড় বেয়ে উঁচুতে অবস্থিত হেরা গুহায় তার স্বামীর কাছে খাবার নিয়ে যেতেন। তিনি তার স্বামীর জন্য বিশাল পর্বত জয় করেছিলেন। হে উমার মা, আপনি কিভাবে পর্বতটি জয় করেছিলেন? আপনি কিভাবে একবারও অভিযোগ করেননি? আপনি allah ও তার রাসূলের প্রতি সন্তুষ্ট ছিলেন এবং allah ও তার রাসূলও আপনার প্রতি এতটাই সন্তুষ্ট ছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মক্কার বিশালতার মধ্য থেকেও সহজে নিঃশ্বাস নিতে পারতেন না, সেখানে আপনার নিকট প্রশান্তি লাভ করেছিলেন। আহ, এটি কি সুন্দর প্রেম ছিল, যেখানে কষ্ট রহমতে রূপান্তরিত হয়েছিল। এটি এমনই ছিল যেন পেরেশানি থেকেই রহমত জন্ম নিয়েছে। তারা দুজনে একে অপরের ছায়া ছিলেন। তারা একে অপরের জীবনকে পরিপূর্ণ করেছেন। তারা একে অপরের সবচেয়ে ভালো বন্ধু, সবচেয়ে বড় সমর্থক এবং সবচেয়ে প্রিয় ছিলেন। তাদের সম্পর্ক ছিল আল্লাহর দান, যা ছিল ইসলামের ইতিহাসে সবচেয়ে সুন্দর এবং আদর্শ বিবাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতেন, তিনি গুহা থেকে নিচে নেমে আসতেন, যাতে আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্লান্ত না হন। তিনি হাসি দিয়ে তার স্ত্রীর দিকে তাকাতেন। নবুয়তের দায়িত্ব পাবার পরও আমাদের মা খাদিজা তার স্বামীর কাছে সবসময় খাবার নিয়ে যেতে থাকতেন। জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কাছে আসবেন, তখন আমার রব এবং আমার সালাম তাকে পৌঁছে দিন। তাকে জান্নাতে মুক্তোর তৈরি প্রাসাদের সুসংবাদ দিন। সেখানে কোনো অবসাদ বা কোনো ক্লান্তি নেই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এমন একজন ব্যক্তি যাকে allah এবং জিব্রাইল আলাইহিস সালাম সালাম পাঠিয়েছেন এবং যাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল।
সম্মানিত ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনাদের প্রিয় বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।